প্রিয় বন্ধুরা, মাধ্যমিক পাস করেছো, উচ্চ মাধ্যমিক পাস করেছো অথবা গ্র্যাজুয়েশন পাস করেছো এবং ভাবছো একটা ভালো জবের প্রয়োজন, আজকের ভিডিওটি তোমাদের জন্য। পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা তারা এবং যারা গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাস করে তাদের প্রত্যেকের জন্যই সুখবর নিয়ে এসছে ভারতীয় রেল। রেল প্রচুর পরিমাণে রিক্রুটমেন্ট করছে। এই সামনের সেপ্টেম্বর মাসে তোমাদের রেলের পরীক্ষা শুরু হবে। এবার রেল বলতেই তোমরা চিন্তা করছো যে রেলের পরীক্ষায় তো আইটিআইয়ের প্রয়োজন, কিন্তু আজকে যে ভ্যাকান্সিগুলো নিয়ে এসেছি সেগুলো প্রত্যেকটা নন টেকনিক্যাল vacancy. এগুলোর ক্ষেত্রে কোনো প্রকার আইটিআইয়ের প্রয়োজন নয়। যদি তোমরা গ্র্যাজুয়েশন পাস করে থাকো অথবা যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো অথবা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো কী জব, কত Salary, কত vacancy রয়েছে, এই সমস্ত কিছু দেখতে গেলে ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখতে হবে এবং কোনো কোয়ারি থাকলে তোমাদেরকে কমেন্ট করতে হবে, পাশাপাশি লাইক এবং শেয়ার করতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমরা একটা নোটিশ ওপেন করেছি, Government of India, Ministry of Railway. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যারা গ্র্যাজুয়েট তাদের জন্য কি কি পোস্ট রয়েছে, কত থেকে বেতন তাদের স্টার্ট হবে এবং কতটা vacancy রয়েছে, সমস্ত কিছু আমরা দেখতে পাচ্ছি এই নোটিশটার মধ্যে। তো প্রথমেই আমরা দেখব যে Chief Commercial cum Ticket Supervisor, এই চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারের বেতন স্টার্ট হচ্ছে পঁয়ত্রিশশো চল্লিশ পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে। এর সিট কতগুলো রয়েছে? সিট রয়েছে সতেরোশো ছত্রিশ। নেক্সট আমরা দেখতে পাচ্ছি station master. স্টেশন মাস্টারের বেতন শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকেই এবং এর জন্য সিট রয়েছে নশো চুরানব্বই। নেক্সট আমরা দেখতে পাচ্ছি গুড ট্রেন ম্যানেজার। এই গুড ট্রেন ম্যানেজারের ক্ষেত্রে যাদের বেতন শুরু হচ্ছে উনতিরিশ হাজার দুশো থেকে এবং vacancy রয়েছে তিন হাজার একশো চুয়াল্লিশ। নেক্সট রয়েছে Junior Account Assistant cum Typist, বেতন শুরু হচ্ছে উনত্রিশ হাজার দুশো, সিট রয়েছে পনেরোশো সাত। নেক্সট রয়েছে senior clerk senior clerk cum typist. এদের বেতন শুরু হচ্ছে উনতিরিশ হাজার দুশো থেকে এবং এদের জন্য টোটাল সিট রয়েছে সাতশো বত্রিশ। ওভারঅল টোটাল আমরা যদি vacancy দেখি সমস্ত মিলিয়ে, যারা গ্র্যাজুয়েশন স্টুডেন্ট বা গ্র্যাজুয়েশন পাস করেছে তাদের জন্য সেটা হলো আট হাজার একশো তেরো। তাহলে এটা কিন্তু অনেকটাই বেশি সিট। তো এবার তোমরা অ্যাপ্লাই কবে থেকে স্টার্ট হচ্ছে? অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে ফোরটিন নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর থেকে। কতদিন পর্যন্ত চলবে? তেরো দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ তেরোই অক্টোবর পর্যন্ত। এবার বিষয় হচ্ছে এই সময়টার মধ্যে তোমরা অ্যাপ্লাই করবে, এরপর মোটামুটি কিছুদিন পর পরীক্ষা হবে এবং তোমরা যদি কোয়ালিফাই করতে পারো তাহলে তোমরা এই সমস্ত পোস্টগুলোর মধ্যে তোমরা পেয়ে যেতে পারো। নেক্সট, এবার যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করেছো তাদের জন্য রয়েছে এই ভ্যাকান্সিগুলো। প্রথমেই রয়েছে কমার্শিয়াল কাম টিকিট কালেক্টর, বেতন শুরু হচ্ছে একুশ হাজার সাতশো থেকে, সিট রয়েছে দু হাজার বাইশ। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে অ্যাকাউন্ট ক্লার্ক টাইপিস্ট, বেতন শুরু হচ্ছে উনিশ হাজার নশো থেকে, সিট রয়েছে তিনশো একষট্টিটা। এরপর রয়েছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, বেতন উনিশ হাজার নশো থেকে শুরু হচ্ছে, সিট রয়েছে নশো পঞ্চাশ নশো নব্বইটা। টেন ক্লার্ক, বেতন শুরু হচ্ছে উনিশ হাজার নশো, সিট রয়েছে বাহাত্তরটা। তোমাদের টোটাল সিট হচ্ছে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করেছো তাদের টোটাল সিট হচ্ছে চৌত্রিশশো পঁয়তাল্লিশ। এবার নেক্সট হচ্ছে তোমাদের অ্যাপ্লাই কবে থেকে? তোমাদের অ্যাপ্লাই হচ্ছে একুশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর একুশ তারিখ থেকে। চলবে কতদিন? চলবে কুড়ি দশ দু হাজার চব্বিশ, অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত। এবার বিষয় হচ্ছে তোমরা অ্যাপ্লাই করতে তোমাদের যেটা প্রয়োজন সেটা হলো কত টাকার প্রয়োজন। তো দেখো এখানে দেওয়া দেওয়া হয়েছে, তো যারা ওবিসি এবং জেনারেল থেকে বিলং করছো তাদের পাঁচশো টাকা প্রয়োজন, আর যারা প্রিজার্ভ ক্যাটাগরির মধ্যে অর্থাৎ এসসি এসটি তাদের প্রয়োজন আড়াইশো টাকা। এবার বিষয় হচ্ছে কিভাবে অ্যাপ্লাই করবে মোবাইল দিয়ে। এই অ্যাপ্লাইটা যখন স্টার্ট হবে তখন আমরা এই চ্যানেলের মাধ্যমেই দেখাবো যে কিভাবে একটা মোবাইল থেকে আমরা প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারি কোনো পয়সা ছাড়াই, কোনো এক্সট্রা খরচা ছাড়াই। তো তার জন্য তোমাদেরকে চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীকালে নিয়ে আসবো অন্য একটা কোনো জব সংক্রান্ত ভিডিও নিয়ে। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, সাথে থাকো।